আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশের কনস্টেবলে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা বাংলাদেশ পুলিশের ওই কনস্টেবলে আবেদন করতে চান, বাংলাদেশ পুলিশের কবে কনস্টেবলে আবেদন করার জন্য কি যোগ্যতা লাগবে সেই যোগ্যতা নিয়ে আসলে এই ভিডিওটাতে আলোচনা করব। তো আপনারা যে যেখান থেকেই এই ভিডিওটা দেখছেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ। তো আমরা এখন কথা বলবো হচ্ছে প্রার্থীর যোগ্যতা নিয়ে। তো যোগ্যতার প্রথমে যেটা আছে সেটা হচ্ছে আপনার বয়স। আপনাকে যোগ্যতার বিষয়ে আপনার বয়স হতে হবে, বয়স সীমা হতে হবে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে। পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে আপনার বয়স আঠারো থেকে বিশ বছরের ভিতরে হতে হবে। আঠারো থেকে বিশ বছরের ভিতরে যদি হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন, অন্যথায় আপনি আবেদন করতে পারবেন না। তারপরে দুই নম্বরে যেটি আছে সেটি হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা আপনার এসএসসি পাস লাগবে, আপনাকে এসএসসি পাস হতে হবে, এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ, এবং জিপিএ কমপক্ষে আপনার টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। টু পয়েন্ট ফাইভের নিচে যদি থাকে তাহলে আপনি এটাতে আবেদন করার দরকার নেই, আবেদন করতে পারবেন না। এবং জাতীয়তা লাগবে, সেটা হচ্ছে বাংলাদেশি স্থায়ী নাগরিক, বাংলাদেশি স্থায়ী নাগরিকত্ব থাকতে হবে। আপনার বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত, অবিবাহিত থাকতে হবে, এবং তালাকপ্রাপ্ত, তালাকপ্রাপ্তের যে মহিলা মেয়ে আছে তারা হবে না। আর তারপরে হচ্ছে আপনার যে শারীরিক যোগ্যতা, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনার উচ্চতা। উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, পাঁচ ফুট ছয় ইঞ্চি লাগবে যারা মেধা কোটায় আবেদন করছেন, যাদের কোনো এক্সট্রা কোটা নেই, উপজাতি কিংবা আপনার হচ্ছে তৃতীয় লিঙ্গ অথবা বীর মুক্তিযোদ্ধার সন্তান, তাদের কোটা না থাকলে সেটা হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি। এবং যদি মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীর বীরাঙ্গনার সন্তান ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, পাঁচ ফুট চার ইঞ্চি। বুকের মাপ, বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় হচ্ছে তেত্রিশ ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের স্বাভাবিক অবস্থায় হচ্ছে ত্রিশ এবং সম্প্রসারিত অবস্থায় হচ্ছে একত্রিশ ইঞ্চি।
ওজন, ওজন হচ্ছে বয়স অনুযায়ী আপনাকে ওজন পরিমাপ করা হবে। সেটা হচ্ছে আপনার উচ্চতা অনুযায়ী যে B M I, body mass index, basic metabolic rate যে, সেটা অনুসারে আপনার ওজনটা কাউন্ট করা হবে। আর দৃষ্টিশক্তি, দৃষ্টিশক্তি আপনাকে ছয় বাই ছয় হওয়া লাগবে, মানে হচ্ছে দুইটা চোখের পাওয়ারই ছয় বাই ছয় লাগবে। এটা বললাম হচ্ছে পুরুষ প্রার্থীদের জন্য। আর মহিলা নারী প্রার্থী যারা আছে, নারী প্রার্থীদের জন্য মোটামুটি সেম, তারপরেও উচ্চতা হচ্ছে মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, পাঁচ ফুট চার ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ, বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি হওয়া লাগবে। ওজন, ওজন হচ্ছে বয়স অনুযায়ী, যেটা বিএমআই অনুযায়ী আপনার ওজন কাউন্ট করা হবে এবং দৃষ্টিশক্তি আপনাকে ছয় বাই ছয় হওয়া লাগবে। ছয় বাই ছয় যদি আপনার দৃষ্টিশক্তি না হয় তাহলে আপনি যখন মেডিকেল করা হবে তখন মেডিকেলে বাদ পড়ে যাবেন। তো আপনারা চাইলে অনেকেই বিভিন্ন চক্ষু হাসপাতাল আছে, ওখান থেকে পরীক্ষা করে দেখতে পারেন আপনার দৃষ্টিশক্তি ছয় বাই ছয় আছে কিনা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।